এ আমাদের লুডো খেলা চলতেছে। এ হচ্ছে আমাদের সিয়াম, আলামিন, এই ভাই মুখটা দেখাও, এলাকা তানবীর, আর এ হচ্ছে আমি, আমি আর আলামিন হচ্ছে এক টিম, আর এই সিয়াম আর এই তানবীর হচ্ছে এক টিম।
তানভীর পাটোয়ারি সাহেবের তুই গেলি গেলি তানভীর
হ্যাঁ, খেলা চলতেছে, লাস্ট পর্যন্ত কারা জিতে এটা আমরা আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিব। খেলার উত্তেজনা মুহূর্ত, সিয়ামও খুব টেনশনে আছে কি হয়।
হুম
আমাদের বিশেষজ্ঞ আলামিন, তানবীর ভাই খুব চিন্তিত। ভাই একটু তাকাও, ভাই একটু তাকাও, চিন্তিত তুমি একটু তাকাও, একটু তাকাও, চিন্তিত তাকাইছে, চিন্তিত, আমিও খুব চিন্তিত।
একটু তাকাও ভাই, একটু তাকাইছে। দাঁড়া।
আসলে খেলার কি হয় বলা যায় না। এই যে আপনারা দেখেন খেলার বর্তমান অবস্থা, সবুজটা আমি, হলুদটা সিয়াম, ব্লুটা হচ্ছে আলামিন, আর লালটা হচ্ছে তানবীর।
চলো।
হার জিত তো আছে, অত টেনশন করছো কেন?
কি হয় সেটা দেখার জন্য আপনারা উইনিং মোমেন্টে আপনাদেরকে আবার দেখাবো।
টেনশন করতে সমস্যা নাই।
সিয়াম তানবীর যদি জুটি জিতে গেছি গিয়া, আমরা আমরা লস, আমরা লস, আমরা লস।
ওই।
তবে সবার সবার অবগতির জন্য বলে রাখি, এটা নিয়ে দুইটা গেম খেলা হয়েছে। প্রথম গেম আমরা জিতছি, দ্বিতীয় গেম ওরা জিতছে, ঠিক আছে? প্রথম গেম আমরা জিতছি।